রংপুরের কাউনিয়া উপজেলার শহীদবাগ ইউনিয়নের বল্লভভিশু গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আব্দুল লতিবের পরিবারের হাতে নগদ অর্থ প্রদান করেছেন উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এমদাদুল হক ভরসা। কাউনিয়া প্রতিনিধি সাইফুল ইসলামের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার বিকাল পাঁচটার দিকে আব্দুল লতিবের বাড়িতে গিয়ে তার পরিবারের খোঁজ খবর নেন এবং দোয়া শেষে নিহতের বাবার হাতে নগদ অর্থ প্রদান করে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মোজাহারুল আলম বাবলু, যুগ্ম আহ্বায়ক রাকিবুল হাসান পলাশ, জামিনুর রহমান, আলমগীর চৌধুরী লিটন, শহীদ ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রশিদ, সাধারণ সম্পাদক সেকেন্দার আলী বিএসসি, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইউপি সদস্য রাজু মিয়া, কুরসা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ফজলুল হক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
এখন আমি বলতেছি, আমার সান্ত্বনা দেওয়ার কিছুই নাই, শুধু এতটুকু বলবো যে আপনার মতো হাজার হাজার ছেলে মেয়ের জানের বিনিময়ে আমরা কিন্তু আজকে মুক্ত হয়ে গেছি। এই যে আমাদের উপর যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতনটা সবাই জানেন না ভাইরা। আমার ঠিক বাসায় আমরা থাকতে পারতাম না, আমরা পালে পালে বেড়াইছি, কোনো লোক আচ্ছা কারণ ঠিক মতো থাকতে পাইছেন না।
না না না,
এখন যাই হোক, আপনার সান্ত্বনা, আপনার ধৈর্য ধরতে হবে। আপনার যে সেকেন্ড ছেলে আছে ওকে কিছু একটা কর্মসংস্থান দিতে হবে। এই যে এইটা আমার ব্যক্তিগত তহবিল থেকে আমি এটা করলাম। আর সবসময় আমাদের নেতৃবৃন্দ আছে, এদের সঙ্গে যোগাযোগ করবেন।
আমি সব সময় যোগাযোগ করি।
আপনি আসবেন আমার ওখানে, কথা কব, ভালো মন্দ শুনবো। আর তুমি কি করো না করো আমাকে জানাইও, তোমার কোনো ইচ্ছা আগ্রহ থাকলে আমাকে শোনাবা, ঠিক আছে?
আমার বিএসসি চাচা আছে না, মাঠে মাঠে জায়গা।
হ্যাঁ, ওই যে বিএসসি আছে, হ্যাঁ আছে আছে, ঠিক আছে। এই আর আপনার যে যে আপনার যে ছেলের বউ, ওকে নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন।
ওই বেচারা বেটা আমার কাছে পাশে করে।